নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন সোমবার বিকাল 4টেই কিন্তু আমি লাইভে আসি রাশিফল বলবো বলে। তা আজকে রাশিফল তো বলবোই, কিন্তু ঠিক 10 মিনিট আগে আমি লাইভে আসলাম। তার কারণ আমি আড্ডা দিই আপনাদের সঙ্গে, মনের কথা শেয়ার করি আপনাদের সঙ্গে, এবং আপনাদের মনের পরিস্থিতি অনুযায়ী কিভাবে আপনাদের সেই মনের খারাপ পরিস্থিতিগুলোকে আমি দূর করতে পারি সে বিষয় নিয়ে আমি সলিউশন দিই। তা আজকে আমি লাইভে 10 মিনিট আমি আগে থেকে আসলাম, তার কারণ আমি ঠিক 4টে বাজবে, সবাই জয়েন করে যাবে। এখন অনেকে জয়েন্ট করছে, অল্প কয়েক সংখ্যক মানুষ জয়েন করেছেন এবং এরপরে আরও অনেক সংখ্যক মানুষ জয়েন করবে। ঠিক এখান থেকে আর 8 মিনিট বাকি রয়েছে, 8 মিনিট পরে কিন্তু আমি লাইভ রাশিফলটা বলবো। সবাই বিকাল 4টের সময় জয়েন করে যান বা যাবেন হয়তো। তার আগে একটু বিষয় নিয়ে আমি আলোচনা করা খুবই দরকার। অনেক ছেলেরা আমাকে দুঃখ করেছেন, কষ্ট পেয়েছেন, পেয়ে আমাকে বলেছেন। তাতে আমি যেটুকু বুঝলাম, মানি ব্যাগ, আজকে আমার কথা হচ্ছে মানি ব্যাগ, মানে টাকা আপনাকে ফেরত দেবো না, মানি ব্যাগ দেবো না, কিন্তু যে ব্যাগটার মধ্যে আমরা টাকা রাখি তাকে বলি আমরা মানি ব্যাগ বলি। তা এই মানি ব্যাগ বড় হয়, ছোট হয়, সুস্থ হয়, অসুস্থ হয়। আমি খুব বাস্তব কথা বলছি, হয়তো অনেক ছেলেরা আমার কথা এগ্রি করবেন। যে পুরুষের কাছে যত বড় মানি ব্যাগ আছে বা যার কাছে যত সুস্থ মানি ব্যাগ আছে, তার সংসারে না ততটাই কিন্তু সুখ আছে। যার কাছে অসুস্থ মানি ব্যাগ আছে, যার সংসারে ছোট মানি ব্যাগ আছে, তার সংসারে কিন্তু তত বেশি অশান্তি। অর্থাৎ পুরুষ মানুষের মর্যাদা কিন্তু তখনই পাওয়া যায় যদি তার মানিব্যাগে টাকা ভর্তি পাওয়া যায়। আমি প্রচুর মানুষ আমার কাছে আসেন, আমি কাউন্সিলিং করাই, আমি কথা বলি সবার সঙ্গে, আধা ঘন্টা 1 ঘন্টা ধরে কথা বলি, এবং কথা বলে আমি যেটুকু পরিস্থিতি বুঝতে পেরেছি, অধিকাংশ সংসারেই কিন্তু এই বিষয়টা প্রচণ্ড পরিমাণে হয়। যদি পুরুষদের কাছে অর্থ না থাকে, সেই পুরুষকে আমরা পুরুষ বলে মর্যাদা দিই না। আমরা সমাজ যতই নারী বা মহিলারা অর্থ ইনকাম করুক না কেন, যদি তার হাজবেন্ড বা তার স্বামী যদি অর্থ ইনকাম না করতে পারে, তাকে বিকলাঙ্গ বা মেরুদণ্ডহীন কিন্তু পুরুষ মানুষ বলা হয়। সমাজ তাকে এই হিসেবেই স্বীকৃতি দেয় যে বিকলাঙ্গ একজন পুরুষ মানুষ।
আপনার পুরুষ মানুষ মানেই তার মানি পার্সে টাকা থাকতে হবে, পুরুষ মানুষ মানেই তার ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, না হলে সমাজ আপনাকে অযোগ্য মনে করবে। একজন মহিলার কাছে যদি অর্থ না থাকে তাকে কিন্তু কেউ অযোগ্য মনে করে না, কিন্তু একজন পুরুষের কাছে যদি অর্থ না থাকে তাকে কিন্তু এই সমাজ না অযোগ্য বলে মনে করে। আজকে এই কথাটা আমি কেন বললাম, তার কারণ প্রচুর পুরুষ মানুষ রয়েছেন যারা চাইছেন নিজেকে যোগ্যরূপে প্রমাণ করবেন। আপনার কাছে শিক্ষা রয়েছে, আপনার কাছে কোয়ালিটি রয়েছে, কিন্তু সঠিক প্ল্যান নেই। কিভাবে জীবনে উন্নতি করবেন, কিভাবে আপনার নিজের মেরুদণ্ডটাকে সোজা করবেন, সেই জায়গাটা আপনার জানা নেই, আপনার সেই রাস্তা জানা নেই। আপনার সবকিছু আছে কিন্তু অর্থ নেই, যার জন্য আপনার মেরুদণ্ড আজকে বেঁকে রয়েছে, বাঁকা হয়ে গেছে। সেই সমস্ত পুরুষ মানুষদের জন্য বলছি, আপনার পাশে আমি আছি। আপনি চেষ্টা করছেন জীবনে উন্নতি করার, কিন্তু পারছেন না। আপনাকে জীবনে উন্নতি করে দেখিয়ে দেব। আপনি জীবনে উন্নতি করতে পারবেন, 100% আপনি জীবনে উন্নতি করতে পারবেন। আপনাকে সঠিক ব্যক্তির হাত ধরতে হবে। আমি বুঝি, আমি একজন পুরুষ হয়ে একটা পুরুষের দুঃখ কষ্ট বুঝি। যদি আপনি একজন পুরুষ মানুষ আমার প্রোগ্রাম দেখেন, যদি আপনার কাছে অর্থ না থাকে, আপনি কতটা মূল্যবান আপনার ফ্যামিলির কাছে, আপনি কতটা মূল্যবান আপনার পাড়ার কাছে, আপনি কতটা মূল্যবান আপনার আত্মীয় পরিজনের কাছে, আপনি কতটা মূল্যবান আপনার পরিবারের লোকের কাছে, আমি বুঝি দাদা। আমি আপনার কষ্ট বুঝি, আপনার কষ্ট বুঝি বলেই বলছি আপনার বন্ধু হিসেবে। আছে সমস্যা মানুষের জীবনে, থাকবে সমস্যা মানুষের জীবনে, রয়েছে সমস্যা মানুষের জীবনে। এই সমস্যা থেকে যদি না বেরিয়ে আসতে পারি, তাহলে আমরা কিসের পুরুষ মানুষ? এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে। আপনি চেষ্টা করছেন, হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছেন, কিন্তু পারছেন না আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে। আপনাকে সমস্যা থেকে বের করে আমি এনে দেব। আমার কাছে সেই রাস্তা জানা আছে যে কিভাবে আপনি আপনার প্রবলেমগুলো থেকে বেরোতে পারবেন। আজকে লাইভে আসার আগে 10 মিনিট আমি কথাগুলো কেন বলছি, তার কারণ যখন একটা পুরুষ এসে কাঁদে না আমার কাছে, আমি বুঝি। একটা পুরুষ মানুষ কিন্তু সবসময় কাঁদতে পারে না। একটা মহিলা যদি 100% বা একটা মহিলা যদি 10% দুঃখ পেয়ে কাঁদে, একটা পুরুষের 100% দুঃখ পাবে যখন, তখন কাঁদবে। মানে বুঝতে পারছেন, একটা মহিলা 10% দুঃখ পেয়ে সে হচ্ছে কাঁদে, কিন্তু সে 10% যে দুঃখটা পাচ্ছে, মহিলার 100%-এর দুঃখ পাওয়ার সমান দুঃখ অনুযায়ী কিন্তু পুরুষ কাঁদে। তাহলে একটা মহিলা যখন 100% দুঃখ পাবে, সে কতটা না ভেঙে পড়বে, কিন্তু পুরুষ 10%-এ ভাঙে না, মানে 10%-এ ভেঙে পড়ে না, 20%-এ ভেঙে পড়ে না। যখন 100% দুঃখ পায় তখন চোখ থেকে জল পড়ে। এবং এই সমস্ত পুরুষদের চোখ থেকে জল পড়ার কষ্টটা আমি বুঝি, আমি জানি, আমি অনুভব করি যে একটা পুরুষ মানুষ সবসময় কাঁদতে পারে না। একটা পুরুষ মানুষ কখন কাঁদতে পারে, কখন তার খারাপ পরিস্থিতি তার জীবনের ক্ষেত্রে আসছে বলেই না সে কাঁদছে, কতটা না তার জীবনে ক্রিটিক্যাল পরিস্থিতি চলে এসছে যার জন্যই পুরুষ মানুষটাকে কাঁদতে হচ্ছে। আপনাদের যাতে আর না কাঁদতে হয় তার জন্য কিন্তু আমি কৌশিক আচার্য আপনার পাশে, আপনার বন্ধু, আপনার ভাই, আমি বলছি আপনার ভাই হিসেবে আপনার পাশে আছি। জীবনে চাইছেন উন্নতি করতে, আমি কৌশিক আচার্য আপনার পাশে আছি, আপনার সাথে আছি। আপনাকে এটুকু কথা বলতে পারি, সমস্যার মধ্যে রয়েছেন, একবার যোগাযোগ করুন। আপনি যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে থাকুন না কেন, আমি চেষ্টা করব, আমি সম্পূর্ণভাবে আমার সর্বশক্তি দিয়ে আপনাকে প্রবলেম থেকে বার করে আনার আমি চেষ্টা করব। যাই হোক, আর আমি কথা বিস্তারিত বাড়াবো না। 4টে থেকে যেহেতু রাশিফলের অনুষ্ঠান, প্রতিদিন বিকাল 4টে, আজকে 10 মিনিট আগে থেকে এসে একটু বকর বকর করলাম। যদি কারো মনে দুঃখ দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, ক্ষমা চাইছি, ক্ষমা করবেন। যারা আমার প্রোগ্রাম দেখছেন, যারা আপনারা রাশিফল জানতে চাইছেন, রাশিফল নয় আপনার ভাগ্য জানতে চাইছেন, আপনার রাশিফল জানতে চাইছেন, অবশ্যই কিন্তু আজকে ডেট অফ বার্থ দেবেন না, আজকে জাস্ট রাশিফল বলবো। মেষ থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত 12খানা রাশির আজকে রাশিফল বলবো, একের পর এক সমস্ত রাশি। ঠিক 4টে বাজলে আর 1 মিনিট বাকি রয়েছে রাশিফল বলতে। তার আগে বলে দিই, বাংলাদেশের একটা মর্মান্তিক পরিস্থিতি চলছিল, একটা প্যান্ডাম সিচুয়েশন চলছিল বাংলাদেশের ব্যক্তিদের ক্ষেত্রে। বাংলাদেশে সম্পূর্ণভাবে কারফিউ জারি ছিল, সেই কারণে বাংলাদেশে আমি চেম্বার করতে পারিনি। আমি বাংলাদেশ আবার চেম্বার করতে আসছি। যারা আমাকে দেখাতে চাইছেন অবশ্যই কিন্তু আমাকে বুকিং করান। আর কথা বাড়াবো না, ঘড়ি জানিয়ে দিয়েছে, এবার শুরু করতে হবে। আজকে আমি বলবো সর্বশেষ রাশি হচ্ছে মেষ, সর্বশেষ নয় সরি, ক্ষমা করবেন, সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি দিয়ে আজকে শুরু করব এবং মীন রাশি দিয়ে শেষ করব। মীন রাশিতে 12খানা রাশি কমপ্লিট হবে।
মেষ রাশির ক্ষেত্রে বলবো মানসিক চাপ আপনার ক্ষেত্রে বাড়বে। মেষ রাশি ব্যক্তির ক্ষেত্রে বলবো মানসিক চাপ আপনার ক্ষেত্রে বাড়বে, তবে সাফল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে রয়েছে। গোল্ড, ল্যান্ড এবং হোম, কি বললাম? মেষ রাশির ব্যক্তিরা মন দিয়ে শুনবেন, গোল্ড, ল্যান্ড এবং হোম, এই তিনটে বিষয় আপনি অর্থ ইনভেস্ট করুন, আপনার জন্য ভালো হবে। গোল্ডের ক্ষেত্রে তো অবশ্যই করবেন, কারণ সোনার দাম কিন্তু কমেছে এবং কমবেও, ঠিক আছে? অর্থাৎ এটা কিন্তু আপনার জন্য ভালো হবে, এই বিষয় এ করতে পারেন। পরবর্তী বলা গেলে মেষ রাশি ব্যক্তিদের জন্য এই সপ্তাহটা কিন্তু খারাপ যাবে না। মেষ রাশি ব্যক্তিদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু ভালো যাবে এবং প্রতিযোগিতামূলক মনোভাব আপনার ক্ষেত্রে বাড়বে। আমার বন্ধু এটা করেছে, আমাকে এটা করতে হবে, আমার কলিগ এটা করেছে, আমাকে এটা করতে হবে। এটা মেষ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কিন্তু হবে। অর্থাৎ মেষ রাশির ব্যক্তিরা অবশ্যই কিন্তু এটাকে খেয়াল রাখবেন। এবার বলবো বৃষ রাশির ক্ষেত্রে, বৃষ বা বৃষ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে কি, স্বাস্থ্য এই সপ্তাহ আপনার জন্য ভালো যাবে। তবে একটা জিনিস রয়েছে কি, সেটা হচ্ছে কি অর্থ ব্যয় কিন্তু আপনার ক্ষেত্রে বাড়বে। তবে অর্থ ব্যয় যেমন বাড়বে, অর্থ কিন্তু আসারও সম্ভাবনা আপনার ক্ষেত্রে আছে, ভেঙে পড়লে হবে না। বৃষরাশি ব্যক্তির ক্ষেত্রে কিন্তু অর্থ যেমন ব্যয় হবে, অর্থ তেমন আসবে এবং ব্যবসা কিন্তু ভালো হবে, ব্যবসা কিন্তু ভালো হবে এবং ভালো সময় কিন্তু আসবে, ভালো পরিস্থিতি আসবে, ভালো সময় কিন্তু আসবে বৃষ রাশির ব্যক্তির ক্ষেত্রে। এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিদের জন্য কিন্তু সুযোগ, নতুন সুযোগ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন যে আমার তো সুযোগ সুবিধা আসছে না, আমার তো ভালো কোনো কিছু ঘটছে না, আপনার জন্য কিন্তু নতুন সুযোগ আসার যোগ কিন্তু দেখা যাচ্ছে। নতুন সুযোগ আসবে এবং অনেক ক্ষেত্রে কিন্তু সুযোগ হাতছাড়াও হতে পারে। নতুন সুযোগ কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে আসবে গ্রহগত পরিস্থিতি অনুযায়ী। অনেক মেষের ক্ষেত্রে নতুন সুযোগ যেমন আসবে, নতুন সুযোগ কিন্তু হাতছাড়াও যেতে পারে। বিনিয়োগ বাড়বে, অর্থ যোগও কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। যারা বিনিয়োগ করতে চাইছেন আপনারা বিনিয়োগ করতে পারেন, বিনিয়োগ আপনার জন্য বাড়বে। অর্থ বিষয় নিয়ে বৃষ রাশির ব্যক্তিরা কিন্তু, সরি বৃষ রাশি নয়, এটা মিথুন রাশির ব্যক্তিরা কিন্তু, মানে এবার আমি যেটা বলছি আবারও রিপিট করি, বৃষ রাশি বলে দিলাম, এবার বলছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে যেমন কি সুযোগ আসবে, নতুন নতুন সুযোগ আসবে, নতুন নতুন সুযোগ কিন্তু হাতছাড়াও হবে। বিনিয়োগ কিন্তু মিথুন রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু বিনিয়োগ বাড়বে, অর্থযোগ কিন্তু বাড়বে। মিথুন রাশি ব্যক্তির ক্ষেত্রে কিন্তু অর্থযোগ বাড়বে এবং চাকরিতে পদোন্নতি, খুব ভালো সংবাদ। মিথুন রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সংবাদ, চাকরিতে পদোন্নতি কিন্তু আপনার জীবনে রয়েছে। তাহলে কি হচ্ছে, চাকরি জীবনে পদোন্নতি পাচ্ছেন, আপনার অর্থ উন্নতি, বেতন বৃদ্ধি, যারা কোথাও চাকরি বাকরি করছেন আপনাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাহলে মিথুন রাশি কিন্তু সর্বশেষ বলে যাচ্ছে ভালোই পাওয়া যাচ্ছে। এবার বলবো কর্কট রাশির ক্ষেত্রে যারা গাড়ি চালান বা ডেলি ট্রাভেলস করেন কিংবা যাতায়াত করছেন, কোনো অস্ত্র শস্ত্র রিলেটেড কোনো কাজকর্ম করছেন, বি কেয়ারফুল, সাবধানে থাকুন, খুব সাবধানে থাকতে হবে। কারণ আপনার রাশি অনুযায়ী, কর্কট রাশি অনুযায়ী কিন্তু যেটা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে আপনার ক্ষেত্রে রক্তপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, একটু সাবধানে থাকবেন। যতটা পারবেন এই সমস্ত ধারালো যন্ত্রপাতি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। জমি এবং রিয়েল এস্টেট, জমি এবং রিয়েল এস্টেট বিজনেসে কিন্তু আপনি প্রবেশ করতে পারেন, জমি ক্রয় করতে পারেন, কারণ আপনার জন্য কিন্তু এই বিষয়ে ব্যবসা করার জন্য ভালো জায়গা আসতে চলেছে। কর্কট রাশির ক্ষেত্রে নতুন সুযোগ কিন্তু কর্কট রাশির ব্যক্তিরা কিন্তু পাবে, সুযোগ হাতছাড়া হওয়ার যোগ পাচ্ছি না, নতুন সুযোগ কিন্তু হবে। তবে পুরনো কিছু কাজের ক্ষেত্রে ব্যর্থতার, নতুন কাজ নয়, নতুন সুযোগ আসবে, কিন্তু পুরনো কিছু কাজ যেটা বহুদিন ধরে চলছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যর্থতার সম্মুখীন কর্কট রাশির ক্ষেত্রে হতে পারে, সাবধান থাকবেন। এবার বলবো কি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কি হবে, যে ছোটখাটো রোগ আপনাকে বড় যন্ত্রণা দিতে পারে এবং বড়সড় রোগ হতেই পারে, কিন্তু ছোটখাটো রোগ কিন্তু হতে পারে, অর্থাৎ ছোট অল্প কোনো রোগ থেকে কিন্তু বড় রোগ আসতে পারে। ছোট রোগ ব্যাধি কোনো কিছু হলে ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেবেন। এবং ছোট রোগ কিন্তু একটা সময় বড় আকার ধারণ করে কিন্তু আপনাকে ভোগাতে পারে, সেদিকে একটু সাবধান থাকতে হবে। আর্থিক সমস্যা আপনার জীবনে হতে পারে, আর্থিক সমস্যার দিকে কিন্তু একটু খেয়াল রাখুন, আর অর্থ একটু ভেবেচিন্তে খরচ খরচা করুন। শিক্ষার্থীদের ক্ষেত্রে কি হতে পারে, যারা সিংহ রাশির ব্যক্তিরা রয়েছেন, সিংহ রাশির ব্যক্তিদের, সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, আপনার রাশি সিংহ, আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মজীবন নিয়ে এই তোর কাজ হচ্ছে না, এই তোর এটা হচ্ছে না, এই তোর সেটা হচ্ছে না, এই নিয়ে আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী এবং কাছের মানুষের কাছ থেকে কিন্তু কিছু মানসিক চাপ কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। এবং এই সপ্তাহটা সিংহ রাশির ক্ষেত্রে খুব একটা ভালো দেখছি না, খুব একটা ঝামেলার সঙ্গে জড়াবেন না, ভেবেচিন্তে পা ফেলুন। শুভ কাজে আপনার জন্য সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে বাধা আসতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ কাজে এই সপ্তাহে বাধা আসতে পারে। এবার বলছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এবার বলবো, সিংহ রাশি মিটে গেল, এবার বলবো কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে কি হবে, যে ভেতর থেকে আপনি একটু দুঃখ অনুভব করতে পারেন, মানসিক কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, কাছের মানুষ আপনাকে কষ্ট দিতে পারে, যার কাছ থেকে যেটা আশা করছিলেন না সেটা আপনি পেতে পারেন, দুঃখ কষ্ট একটু অনুভব করবেন। যারা অংশীদারি বিজনেস করছেন, অংশীদারি, আপনার কোনো একটা অংশ আছে কোনো বিজনেসে, অংশীদারি বিজনেস করছেন যারা কন্যা রাশির ব্যক্তিরা, কন্যা রাশির ব্যক্তিরা যারা অংশীদারি বিজনেস করছেন, আপনার জন্য কিন্তু ব্যবসায় উন্নতি হওয়ার যোগ রয়েছে। আর্থিক সম্ভাবনা, আর্থিক দিক থেকে মুনাফা লাভের সম্ভাবনা কিন্তু আপনার জন্য রয়েছে। মানে কন্যা রাশির ব্যক্তিরা কিন্তু আর্থিক লাভ উঠাতে পারবেন। আর্থিক জায়গা কিন্তু কন্যা রাশির ব্যক্তির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো পাওয়া যাচ্ছে, খারাপ পাওয়া যাচ্ছে না বলবো না, ভালো পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত সমস্যা যেটা আপনার কর্মজীবনে এবং বিদ্যা জীবনে প্রভাব ফেলতে পারে। যারা শিক্ষার্থীরা রয়েছেন বা রয়েছে, তোমাদের যে সমস্ত ব্যক্তিগত প্রবলেম রয়েছে, সেই ব্যক্তিগত প্রবলেম কিন্তু তোমাদের বিদ্যা জীবনে, যারা ব্যবসায়ীরা রয়েছেন বা কোনো জায়গায় কাজকর্ম করছেন কন্যা রাশির ব্যক্তিরা, আপনাদের ব্যক্তি জীবনের সমস্যা, ব্যক্তিগত জীবনের পার্সোনাল লাইফের প্রবলেম, যেগুলো আপনার কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে, এর ফলে কিন্তু সমস্যাগুলো আসতে পারে, সাবধানে থাকতে হবে। তারপর তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে বলবো অতিরিক্ত খাবার খাওয়া থেকে একটু বিরত থাকুন। তার কারণ লিভারজনিত প্রবলেম, হজমজনিত প্রবলেম কিন্তু তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে হতে পারে। লোভের বশতে কোথাও পা দেবেন না বা লোভের বশতে কোথাও এগোবেন না তুলা রাশির ব্যক্তিরা। তুলা রাশির ব্যক্তিরা লোভের বশতে কোথাও পা দেবেন না। তার কারণ লোভে যদি কোথাও পা দিয়ে ফেলেন বা কিছু লোভ এই সপ্তাহে যদি আপনি করে ফেলেন, লোভ লালসা যদি নিয়ে ফেলেন, তাতে আপনার জীবনে ক্ষতি হতে পারে। অবৈধ অর্থ কিন্তু আপনার জীবনে আসবে। যারা অবৈধ অর্থ নিয়ে হজম করতে পারবেন, মানে তুলা রাশির ব্যক্তিরা যারা অবৈধ অর্থ নিয়ে সেটাকে আপনি সেভিংস করতে পারবেন, রক্ষা করে রাখতে পারবেন, তুলা রাশির ব্যক্তিরা অবৈধ অর্থ আপনার জীবনে সপ্তাহে আসতে পারে, যদি সেটাকে কন্ট্রোল করতে পারেন ভালো, কন্ট্রোল না করতে পারলে কিন্তু অবৈধ অর্থ আপনার জীবনে মান সম্মানের কারণ হতে পারে, ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরো সপ্তাহে তুলা রাশির ব্যক্তির ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে মানসিক চাপ। তুলা রাশির ব্যক্তিদের ক্ষেত্রে, তুলা রাশির ব্যক্তিদের জন্য মানসিক চাপ এই সপ্তাহে কিন্তু বাড়তে পারে, মানসিক চাপ গেল তুলা রাশি। এবার বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কি বলবো? বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি স্বাস্থ্য জীবনে উন্নতি হবে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য স্বাস্থ্যে উন্নতি হবে, ভ্রমণ হতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের এই সপ্তাহে ভ্রমণ কিন্তু হতে পারে। শিক্ষার্থীদের, বৃশ্চিক রাশির ব্যক্তিরা যারা শিক্ষার্থী রয়েছেন, আপনাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু একটি সমস্যার সম্মুখীন হতে পারে। এবং বৃশ্চিক রাশির ব্যক্তিদের ভালো কোনো কাজ করতে গেলে কিন্তু ভালো কোনো কাজের জন্য বয়স্কদের সাহায্য কিন্তু নিন। বয়স্কদের সাহায্য নিয়ে এই সপ্তাহটুকু চলুন। এই সপ্তাহটুকু বয়স্কদের সাহায্য নিয়ে চললে আপনার জন্য ভালো হবে, খারাপ ফল কিন্তু আপনার জন্য আসবে না, খারাপ ফল আসবে না।
এবার বলবো যে ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে বলবো কি, শারীরিক চাপ বাড়বে। ধনুরাশির ব্যক্তিদের এই সপ্তাহে শারীরিক চাপ বাড়বে। ধনুরাশির ব্যক্তিদের শারীরিক চাপ বাড়বে। আর্থিক জায়গা কিন্তু ভালো যাবে। অর্থ ইনকামের দিক থেকে শুরু করে অর্থ রিলেটেড জায়গা থেকে শুরু করে ধনুরাশি ব্যক্তির ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল এই সপ্তাহে কিন্তু আসতে চলেছে, ভালো পরিস্থিতি কিন্তু পাবে। এবং ধনুরাশি ব্যক্তি কিন্তু সম্পদের যোগ কিন্তু বাবা বাড়ছে। ধনুরাশির ব্যক্তিরা যারা আমার প্রোগ্রাম দেখছেন মনোযোগ সহকারে জেনে রাখুন, সম্পদ আপনার জন্য কিন্তু বাড়বে। সম্পদের জায়গা কিন্তু মানে সম্পদ বৃদ্ধি করবে, সম্পদ বৃদ্ধি হবে। ধনুরাশির ব্যক্তিরা আরেকটা জিনিস মাথায় রাখবেন যে সহকর্মীরা কিন্তু আপনার ঈর্ষা করতে পারে। আপনার যারা সহকর্মী রয়েছে তারা কিন্তু আপনার ঈর্ষা করতে পারে। ধনুরাশির ব্যক্তিরা ভালো করে খেয়াল রাখবেন, আপনার সহকর্মীরা কিন্তু আপনার ক্ষেত্রে ঈর্ষা করতে পারে। এবার বলবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কি, যে মকর রাশির ক্ষেত্রে যেটুকু আমি পাচ্ছি এই সপ্তাহে পুরোটা কিন্তু খুব একটা ভালো ফল পাচ্ছি না। মকর রাশির ব্যক্তিরা একটু মন দিয়ে শুনবেন যে সমস্যার প্রভাবে আপনার জীবনে উন্নতিতে বাধা আসবে। তবে এর মধ্যে একটা সুখের খবর দেব যে মকর রাশির ব্যক্তিরা আর্থিক লেনদেনে কিন্তু উন্নতি করতে পারবেন। তবে মকর রাশির ব্যক্তির ক্ষেত্রে যেটা বিশেষ করে করতে হবে, নতুন করে লেনদেন করা যাবে না। নতুন লেনদেন মানে নতুন বিনিয়োগ। আপনি যেমন পুরনো ব্যবসা করছিলেন, পুরনো ধরুন আপনি একজন কোনো ডিলার, আপনি কাউকে মাল দিচ্ছেন, সে আপনাকে মাল দিচ্ছে, এই সমস্ত আর্থিক লেনদেন করতে পারেন। নতুন কোনো কাস্টমার ধরা বা নতুন কোনো বিনিয়োগ করা কিন্তু মকর রাশির ব্যক্তিরা এই সপ্তাহে করবেন না, তাহলে আপনার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। মকর রাশির ব্যক্তিরা কিন্তু অবশ্যই তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলুন, কারণ কেতু আপনার জীবনে খারাপ প্রভাব দেবে। তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলুন। এবং মকর রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু শত্রুজনিত প্রবলেম আপনার জীবনে হতে পারে। যারা মকর রাশির ব্যক্তিরা রয়েছেন আপনার জীবনে শত্রুজনিত প্রবলেম কিন্তু হতে পারে, একটু সাবধানে থাকবেন। শেষে আরেকটা জিনিস বলবো মকর রাশির ক্ষেত্রে, যে আপনার চাকরি জীবনে উন্নতি হতে পারে। মকর রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু যাই খারাপ শুনুন না কেন, সেটি কিন্তু চাকরি জীবনে উন্নতি সম্ভাবনা পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে ফার্স্ট এবার বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য বলবো আপনার জন্য সপ্তাহ ভালো, আপনার জন্য এই সপ্তাহ ভালো হতে চলেছে। ভাগ্য আপনাকে সাথ দেবে, আর্থিক জায়গা আপনার জন্য এই সপ্তাহে ভালো আসবে, কাছের মানুষের কাছ থেকে সাহায্য আপনি পেতে পারেন এবং অনেক অর্থ আসবে, শুভ সংবাদ পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে সম্পদ বৃদ্ধি পাবে। এবং কুম্ভ রাশির ব্যক্তিরা এই সপ্তাহে যতটা পারবেন নেশা ভান থেকে এড়িয়ে থাকার চেষ্টা করুন। যদি নেশা ভানের দিকে আগ্রহী হন, শনির প্রভাবে কিন্তু খারাপ প্রভাব আসতে পারে।
এবং যারা কুম্ভ রাশির ব্যক্তিরা রয়েছেন, শিক্ষার্থীরা রয়েছেন, মনোপ্রুত ফল পাবেন না এই সপ্তাহে। তবে কিন্তু বিদ্যা এবং নেশা ছাড়া কিন্তু যেটুকু পাওয়া যাচ্ছে সমস্ত রাশির থেকে কিন্তু কুম্ভ রাশি এ সপ্তাহে ভালো ফল পেতে চলেছে, ভাগ্য ভালো ফল দিতে চলেছে। সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জন্য বলবো নতুন আর্থিক লাভের যোগাযোগ পাওয়া যাচ্ছে, নতুন আর্থিক লাভের সম্মুখীন হবেন, নতুনভাবে অর্থ আসার যোগাযোগ কিন্তু রয়েছে। ব্যাংক ব্যালেন্স বাড়বে দাদা বা দিদি, আমার কথা যেই শুনুন না কেন, এখন অনেক মানুষ তোমার প্রোগ্রাম দেখছেন, লাখ লাখ মানুষ দেখছেন, বহু জায়গা থেকে দেখছেন। তবে যেটুকু পাচ্ছি মীন রাশির ব্যক্তিরা আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়বে, ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়বে এবং কূটনৈতিক দিক থেকে সফল হবেন। মানে এই সপ্তাহে যদি কেউ ভাবে যে আপনাকে বিপদে ফেলবে, না না, আপনার সঙ্গে কূটনৈতিক চাল এই সপ্তাহে কেউ করে এগোতে পারবে না দাদা, কেউ পারবে না করে এগোতে, কেউ করে এগোতে পারবে না। মোটের উপর থেকে কুম্ভ রাশির ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রে সর্বশেষ রাশি বললাম মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে ভালোই যেতে চলেছে। যাই হোক, এই বললাম 12খানা রাশি। আগামী সোমবার আমি আবার বিকাল 4টেয় আসবো লাইভ অনুষ্ঠানে, দেখতে ভুলবেন না। আমি আপনাদের কৌশিক আচার্য, আপনাদের ভালোবাসায় কৌশিক আচার্য। আগামী সোমবার দিন আবারও আসছি আপনাদের সঙ্গে লাইভে আড্ডা দিতে। আমি একটু কমেন্টগুলো একটু দেখে নিই কি কি করেছেন। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা তারা, জয় মা কামাখ্যা। হ্যাঁ, জয় মা কামাখ্যা, জয় মা তারা, জয় মা কামাখ্যা। কেমন আছে দাদা? খুব ভালো আছি। রূপক দাস লিখেছেন ভালো আছি। দেবেন কর্মকার লিখেছেন কেমন ভালো আছেন দাদা? হ্যাঁ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। দীপক রয় নমস্কার, হ্যাঁ নমস্কার। নবমিতা সিনহা লিখেছেন দাদা কেমন আছেন? খুব ভালো আছি। সীমা ঘোষ লিখেছেন দাদা কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। জয় মা কামাখ্যা। অন্তু বিশ্বাস, জয় মা কামাখ্যা। ঝুম্পা নন্দী, কেতুর মহাদশা চলছে। ভাই এই বিষয়ের জন্য আমি অন্য একটা দিন লাইভে আসবো, কি মহাদশা চলছে না চলছে, তার জন্য কি ভালো হবে না হবে বলে দেবো। নবনীতা ম্যাডাম লিখেছেন শিলিগুড়ি কবে আসছেন? আপনি যদি ভাই বুকিং নম্বরে ফোন করুন, কোন বুকিং নম্বরে ফোন করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা এই বুকিং নম্বরটা যারা দেখতে পাচ্ছেন এই বুকিং নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই বুকিং নম্বরে ফোন করলে কিন্তু আমি আপনাদের সঙ্গে কিন্তু কথা বলবো। একজন লিখেছেন তারা আগরতলা কবে আসছেন? এই যে লিখে দিয়েছি আমি, এটা যে নম্বরটা দিয়েছি দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে আছে, এই নম্বরে ফোন করলে আমি আগরতলা কবে আছি বলে দেবে। প্রশান্ত দান লিখেছেন জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। হ্যাঁ জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা, জয় মা তারা।
দাদা নমস্কার, দাদা সোনারপুরে গেছিলাম, দাদা আমি সোনারপুরে আপনার কাছে গেছিলাম, বাহ খুব ভালো, thank you, thank you. 1381 সালে 10ই জ্যৈষ্ঠ শুক্রবার সকাল 10 নাগাদ কলকাতায়। এটা এখন বললে হবে না, আমাকে অন্য একটা দিন ফোন করতে হবে। যাই হোক, আমি শুনতে পেলাম না কুম্ভ রাশির আমার ফ্রেন্ড, কুম্ভ রাশি আমার ফ্রেন্ড, যারা শুনতে পাননি কুম্ভ রাশি বা কুম্ভ রাশি শুনতে পাননি, আপনারা এক এক করে প্রথম থেকে একটু শুনে আসুন। আমি সমস্ত রাশি সম্বন্ধে বলে দিয়েছি, আপনারা কিন্তু জানতে পারবেন। সমস্ত রাশি সম্বন্ধে কিন্তু আমি বলে দিয়েছি, সমস্ত রাশি সম্বন্ধে আপনারা জানতে পারবেন, অসুবিধা নেই। তুলা রাশি, জয় মা কালী, আপনি ভালো থাকবেন। মীন রাশি আশার ভালো দেখছেন? হ্যাঁ, মীন রাশির আশা ভালো দেখছি। ভালো থাকুন, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আমাকে দেখা হচ্ছে আগামী সোমবার আবারও বিকাল 4টেই আপনার সঙ্গে লাইভ আড্ডাতে।